Well my friends, বন্ধুরা, আজকে আমি ডিসমেনোরিয়ার ব্যাপারে জানকারি দেবো। যদিও বা অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে যেটা মোটামুটি এক বছর আগে আমি আপলোড করেছিলাম, কিন্তু আজকে আমি ভাবলাম সেই রিলেটেড আবার নতুন করে ভিডিও আপলোড করি আপনাদের জন্য। কারণ আমি প্রায় রোগী দেখি, প্রায় প্র্যাকটিস করি, ফলে কি আমার অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি। তখন কিছু ইম্পর্টেন্ট ওষুধ আমি শেয়ার করেছিলাম, কিন্তু তার ওই ভিডিও আপলোড করার এক বছরের মধ্যে যে আরো আমার অভিজ্ঞতাটা বেড়েছে, কোন কোন মেডিসিন সেটি আরো ভালো রেজাল্টস পাবেন, তাড়াতাড়ি রেজাল্টস পাবেন, সেটি আমি আপনাদের নতুনভাবে আজকে এই ভিডিওতে কভার করব। তো ডিসমেনোরিয়া কি আপনারা সবাই জানেন, বাংলাতে যাকে বলা হয় বাধক ব্যথা। এটা কি হয়, মহিলাদের যে মাসিক পিরিয়ডটা হয়, মেয়েদের যে মাসিক পিরিয়ডটা হয়, যে সাইকেলটা চলে প্রতি আঠাশ দিন পর পর, প্রতি তিরিশ দিন বা বত্রিশ দিন পর পর মাসে, প্রতি মাসে যে পিরিয়ড সাইকেলটা চলে, সেই সময় পেটের মধ্যে হালকা ব্যথা হয়, যেটা নর্মাল ভিউয়ার্স। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কারো কারো এখন প্রচন্ড পরিমাণে ডিসমেনোরিয়ার সমস্যা বাড়ছে মেয়েদের ক্ষেত্রে। প্রায় ফিফটি পার্সেন্ট কেসেস, পঞ্চাশ পার্সেন্ট মহিলাদের, মেয়েদের দেখবেন পিরিয়ডের সময় প্রচন্ড তেজ ব্যথা হয়, এত প্রচন্ড তেজ ব্যথা হয় যে সহ্য করা যায় না, ব্যথার ট্যাবলেট খেতে হয় বন্ধুরা। একে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। আজকে আমি এই ভিডিওতে এই ডিসমেনোরিয়ার কিছু ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক মেডিসিন শেয়ার করব, যে মেডিসিনগুলি যদি আপনারা ব্যথাটা সাথে সাথে কমাতে চান, যেমন আপনারা এলোপ্যাথিক ট্যাবলেটটা খেয়ে নিচ্ছেন, পেইন কিলার খেয়ে নিচ্ছেন, ব্যথাটা কমে যাচ্ছে সেই মাসের জন্য, ঠিক সেরকম ওষুধ আমি শেয়ার করব যেটা ইমিডিয়েট সাথে সাথে ব্যথাটাকে কন্ট্রোল করবে, এবং এমন ওষুধ শেয়ার করব যেটা কন্টিনিউ করলে ধীরে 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 পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। সেই জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, স্কিপ না করে। তো বন্ধুরা, আমি Dr Md Sarukh, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ডিসমেনোরিয়ার সাইন এন্ড সিমটমস, লক্ষণ নতুন করে বলার কিছু নেই, এর কারণ বলার কিছু নেই। বিভিন্ন কারণে হতে পারে, পিসিওডির সমস্যা থাকলে হতে পারে, পিসিওএস এর সমস্যা থাকলে হতে পারে, হরমোনাল কোনো ডিসব্যালেন্সের সমস্যা থাকলে হতে পারে, ওভারিয়ান কোনো সিস্ট থাকলে ডিসমেনোরিয়ার সমস্যা হতে পারে। বিভিন্ন কারণে, জেনেটিক কারণে, বিভিন্ন কারণে জেনারেলিটি হয়ে থাকে। এর সাইন এন্ড সিমটমস লক্ষণ আমি বলেই দিয়েছি, ভিডিও আমি লম্বা করছি না। প্রচন্ড ব্যথা হবে, তলপেট সাইডে প্রচন্ড ব্যথা হয় পিরিয়ডের দরুন, দু থেকে তিন দিন থাকে, প্রথম দুদিন বেশি হয়, তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যায়, সে মাসের জন্য ঠিক থাকে। আবার পরের মাসে যখন পিরিয়ড শুরু হয় তখন আবার সে প্রথম দু তিন দিন প্রচন্ড তেজ ব্যথা হয়, কারো কারো ব্যথার সাথে বমি বমি ফিল হয়, ভমিটিং ফিল হয়, লুজ মোশন, পাতলা পায়খানা ফিল হয়, এই সমস্ত কিছু সাইন এন্ড সিমটমস দেখা যায় ভিউয়ার্স, এর বেশি কিছু না।
তো ডিসমেনোরিয়ার সমস্যা যদি কারো অনেক দিনের পুরনো থাকে, সিভিয়ার থাকে, তার সাথে ইরেগুলার পিরিয়ডের সমস্যা থাকে, সেক্ষেত্রে সামনে প্রেগনেন্সি আসতে সমস্যা দেখা দিতে পারে ভিউয়ার্স। সেই জন্য অবশ্যই এর চিকিৎসা করে নেওয়া উচিত। হোমিওপ্যাথিতে অনেক ভালো স্কোপ আছে এটা ঠিক করার, পার্মানেন্ট ভাবে ঠিক করার অনেক স্কোপ আছে ভিউয়ার্স। তো সবার প্রথমে যে মেডিসিনটি আপনাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কমানোর জন্য, রিলিফ দেওয়ার জন্য, সেটা হচ্ছে ভাইবার্নাম ওপস। ভাইবার্নাম ওপস আপনাকে মাদার টিনচার ইউজ করতে হবে ভিউয়ার্স। খুবই দুর্দান্ত কাজ করে থাকে, খুবই ইম্পর্টেন্ট যে কোনো ধরনের ডিসমেনোরিয়ার সমস্যার জন্য। পিরিয়ডের দরুন যে ব্যথা হচ্ছে, যে ক্র্যাম্প হচ্ছে, যে টেনে নিচ্ছে, যে কোনো ধরনের ব্যথার জন্য পিরিয়ড রিলেটেড এটি খুবই আরাম দিয়ে থাকে ভিউয়ার্স। সাথে সাথে কন্ট্রোল করার জন্য এর ভূমিকা দুর্দান্ত। এটি আপনাদের কেমন করে ব্যবহার করতে হবে, সামান্য জল নিতে হবে গ্লাসের মধ্যে, হাফ কাপের মতন জল নিয়ে ওষুধটি দশ ফোঁটা দিয়ে যখন ব্যথা যেদিন পিরিয়ড আপনার শুরু হবে, প্রচন্ড ব্যথা করছে, প্রতি এক ঘন্টা পর পর রিপিট করবেন। এখন এক ঘন্টা খেয়ে নেবেন ছটার সময়, সাতটার সময় একটা ডোজ, আবার আটটার সময় একটা ডোজ, আবার নটার সময় একটা ডোজ, এরকম প্রতি ঘন্টায় ঘন্টায় দশ ফোঁটা করে সামান্য জলের সাথে আপনারা রিপিট করবেন। মোটামুটি চার থেকে পাঁচবার নেওয়ার মধ্যেই আপনার ব্যথাটা কন্ট্রোল হয়ে যায়। আর ব্যথা যখন কমে যাবে, কন্ট্রোল হয়ে যাবে, তখন দিনে তিনবার করে ব্যবহার করতে হবে, সকাল, দুপুর, রাত। যে কোনো সময় ওষুধ খেতে পারেন, ভাত খাওয়ার বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা আগে বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা পরে, যে কোনো সময় আপনারা ওষুধ ব্যবহার করবেন। ব্যথা ঠিক হয়ে গেলে ওষুধটি বন্ধ রেখে দিবেন। দ্বিতীয় দুই নম্বর যে মেডিসিনটি আপনাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কোলোফাইলাম। কোলোফাইলাম খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটি মেডিসিন। এটি আপনাদের যে কোনো ডিসমেনোরিয়ার সমস্যার জন্য, যে ব্যথা হচ্ছে, ইরেগুলার পিরিয়ডের দরুন যে ব্যথা হচ্ছে, যে ক্র্যাম্প হচ্ছে, সেই সমস্ত সিমটমস এর জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে। এটি আপনাদের কেমন করে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে দু ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে দিনে তিনবার খেতে হবে, সকাল, দুপুর এবং রাত্রেবেলা ভিউয়ার্স। যে কোনো সময় কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা আগে বা কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা পরে, যে কোনো সময় আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। তবে এটা কন্টিনিউ ব্যবহার করতে হবে। যদি আপনাদের মাসের পর মাস, বছর পর বছর ধরে ডিসমেনোরিয়ার সমস্যা থাকে, সেক্ষেত্রে টানা দু থেকে তিন মাস আপনাকে ব্যবহার করতে হবে। পিরিয়ড বন্ধ হয়ে গেল তারপর এটা বন্ধ করে দেবেন সেরকম নয়, কন্টিনিউ আপনাকে এটা ব্যবহার করতে হবে। টানা দু থেকে তিন মাস ব্যবহার করবেন, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে ভিউয়ার্স। দু ফোঁটা করে সরাসরি দিনে তিনবার, সকাল, দুপুর এবং রাত্রেবেলা। এবং তিন নম্বর যে মেডিসিনটির কথা আমি বলবো সেটা হচ্ছে এসবিএল কোম্পানির ডিসমিন ট্যাবলেট। ডিসমিন ট্যাবলেট খুবই ভালো কাজ করে থাকে ডিসমেনোরিয়ার জন্য, বাধক ব্যথার জন্য, ডিসমেনোরিয়া রিলেটেড যদি ভমিটিং হয়, বমি হয়, তার সাথে লুজ মোশন হয়, এই সমস্ত সিমটমসের জন্য এটি ভালো কাজ করে থাকে। এটি আপনাদের কেমন করে ব্যবহার করতে হবে, দুটো করে ট্যাবলেট দিনে দুবার ব্যবহার করবেন, সকালবেলা এবং রাত্রেবেলা। কোনো কিছু খাওয়ার আধা ঘন্টা পরে পরে, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে পরে আপনারা ব্যবহার করবেন, রেগুলার ব্যবহার করবেন। এটিও দু থেকে তিন মাস আপনাকে ব্যবহার করতে হবে। এই দুটো মেডিসিন কন্টিনিউ করতে হবে। একটা হচ্ছে Caulophyllum two hundred C S potency বা থার্টি সিএস পোটেন্সি, যে কোনো নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। আপনি চেষ্টা করবেন দুশো পাওয়ারে নিয়ে আসার জন্য। এটি দু ফোঁটা করে দিনে তিনবার, সকাল দুপুর রাত, এবং ডিসপ্রিন ট্যাবলেট দুটো করে ট্যাবলেট সকালে রাত্রেবেলা খাওয়ার পর। এই দুটো মেডিসিন কন্টিনিউ চলবে যাতে পুরোপুরি ঠিক হয়ে যায়। এবং টেম্পোরারি রিলিফ দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য ভাইবার্নাম ওপস আপনাকে ব্যবহার করতে হবে মাদার টিনচার ফর্মে দশ ফোঁটা করে সামান্য জলের সাথে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর। কমে গেলে দিনে তিনবার দুদিন ব্যবহার করবেন, তারপর এটা বন্ধ থাকবে ভিউয়ার্স। এভাবে আপনাকে কন্টিনিউ করতে হবে। যদি বছরের পর বছর ধরে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দু থেকে তিন মাস ব্যবহার করবেন। যদি বেশি দিনের পুরনো না সমস্যা সেক্ষেত্রে এক মাস ব্যবহার করলেই আপনার এই সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এবং এই ওষুধগুলি যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে খোঁজ করবেন, অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বা আপনি যদি অনলাইন কিনতে চান, healthmonk dot com, one M G dot com ইত্যাদি ওয়েবসাইট আছে, আপনি পারচেস করতে পারেন। বা বাংলাদেশি ভিউয়ার্সরা যারা আমার চ্যানেলকে দেখে ফলো করে, তারা যদি ওষুধ নিতে চান, বা ইন্ডিয়ান ভারতীয়রাও যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়ারও বন্দোবস্ত রয়েছে। আপনি যদি আমার কাছ থেকে মেডিসিন নিতে চান, চাই আপনি বাংলাদেশের হোক বা চাই ভারতীয় হন, আপনি স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে এস এম এস করতে পারেন, তারপর আপনার সাথে কথা বলে নেওয়া হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।